লিসা মাত্র অফিসের বাথরুম ব্যবহার করছিল। সে বসেছে মাত্র এক মিনিটও হয়নি, তখন তার মনে হলো কিছু অদ্ভুত ঘটছে। দরজার নিচ দিয়ে সে ছায়া দেখে কেউ যেন বাইরে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর লোকটা ঘুরে চলে যায়। লিসা স্বস্তির নিঃশ্বাস ফেলে, কিন্তু ঠিক তখনই দরজাটা প্রচন্ড জোরে কাঁপতে শুরু করে। ভয় পেয়ে লিসা কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে যায়। ফোন বের করে পুলিশের নম্বর দিতে যাচ্ছিল, তখন দরজায় ঠকঠক করা বন্ধ হয়। সে থমকে যায়, বাইরে যেন কেউ নেই। সাহস করে সে নিচু হয়ে দরজার ফাঁক দিয়ে বাইরে তাকায়, আর সাথে সাথে তার ফোন হাত থেকে পড়ে যায়। তার মনে হয় কেউ হয়তো মজা করছে, তাই ধীরে ধীরে দরজাটা খুলে বাইরে তাকায়, কিন্তু চারপাশে কেউ নেই। ঠিক তখনই পেছন থেকে দুটা বিশাল হাত তার দিকে এগিয়ে আসে, আর পরের মুহূর্তে তার চিৎকারে গোটা বাথরুম কেঁপে ওঠে। এই পরিণতি পুরোপুরি তার নিজের দোষে হয়েছিল। লিসা অফিসের নতুন আর সৎ কর্মচারীদের সবসময় অপমান করত। সেদিন সে এক ফুড কোম্পানির সেলস ম্যানেজার লাওচিনের সাথে খারাপ ব্যবহার করে। খারাপ পারফরমেন্সের কারণে লিসা তাকে চাকরি থেকে বরখাস্ত করে। বাড়িতে তার পরিবার রাতের খাবারের অপেক্ষা ছিল। দায়িত্বের চাপ আর অপমান মিলিয়ে তার মানসিক ভারসাম্য ভেঙে যায়। সে ভাবল ঈশ্বর যেন তার সাথে অন্যায় করছে। সে এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নেয়। আলমারি খুলে একটা হাতুড়ি বের করে। সেদিন রাতে লাওজিন নিঃশব্দে দাঁড়িয়েছিল, হাতে ছিল সেই হাতুড়ি। পরের সকালে খবর ছড়িয়ে পড়ে লাওজিন তার পুরো পরিবারকে হত্যা করেছে।